আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কৌশলগত বিষয় নিয়ে, যা বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তা ও উন্নতির জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। বন্ধুরা, আপনারা কি জানেন লালমনিরহাটে একটি বিমান ঘাঁটি তৈরি করলে আমাদের দেশের সামরিক শক্তি ও অর্থনীতি কীভাবে পরিবর্তিত হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানবো লালমনিরহাট বিমান ঘাঁটি তৈরি করা কেন এত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষের দিকে আমরা আলোচনা করব এই প্রকল্পটি ভবিষ্যতে কি কি সম্ভাবনা সৃষ্টি করতে পারে। লালমনিরহাট বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি জেলা, যার সীমানা ভারত এবং ভুটানের কাছাকাছি। এই অঞ্চলের কৌশলগত অবস্থান একেবারে গুরুত্বপূর্ণ, বিশেষত দেশের নিরাপত্তার জন্য। ভারতের উত্তর পূর্ব সীমান্তের কাছাকাছি হয় আমাদের এই অঞ্চলকে ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজ্য যেমন পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়ের কাছাকাছি অবস্থান দাঁড় করায়। লালমনিরহাট বাংলাদেশের উত্তর সীমান্তে অবস্থিত হয়। এই অঞ্চলে বিমান ঘাঁটি স্থাপন করলে উত্তরাঞ্চল থেকে বাংলাদেশের আকাশপথে যে কোনো পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণ করতে পারবে। এখান থেকে আমরা সহজে ভুটান, ভারত এবং চীন এই তিনটি প্রতিবেশী রাষ্ট্রের সীমানা পর্যবেক্ষণ করতে পারব। তাহলে কেবলমাত্র সামরিক বাহিনী নয়, ভারতের কাছাকাছি অবস্থান লালমনিরহাটকে আঞ্চলিকভাবে একটি গুরুত্বপূর্ণ স্থাপন করে তোলে। এই বিমান ঘাঁটি হতে পারে সবার জন্য একটি নিরাপত্তার আশ্রয়। বন্ধুরা, আমাদের দেশের আকাশ সীমা সুরক্ষা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর জন্য শক্তিশালী বিমান বাহিনী থাকা একান্ত প্রয়োজন। বর্তমানে কক্সবাজার এবং যশোর জেলার বিমান ঘাঁটিগুলো আমাদের দেশের দক্ষিণ পশ্চিম অংশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কিন্তু উত্তরাঞ্চলে বেশিরভাগ জায়গায় বিমান বাহিনীর উপস্থিতি খুবই কম। এখানে লালমনিরহাটে একটি বিমান ঘাঁটি স্থাপন করলে আমাদের উত্তরাঞ্চল আকাশ সীমা সুরক্ষিত হবে। এটি শুধুমাত্র একটি বিমান ঘাঁটি হবে না, বরং এর মাধ্যমে আমাদের বিমান বাহিনীর মডার্নাইজেশন ত্বরান্বিত হবে। F-16 বা রাফালের মতো আধুনিক যুদ্ধবিমান এই ঘাঁটিতে মোতায়েন করা হলে উত্তর সীমান্তে আমাদের প্রতিরক্ষা আরও শক্তিশালী হয়ে উঠবে। শুধু সামরিক বিমান নয়, জরুরি পরিস্থিতিতে নাগরিক বিমান পরিবহন এবং মালামাল পরিবহন ব্যবস্থা আরও সহজ ও দ্রুত হবে। আপনি জানেন কি, লালমনিরহাটে বিমান ঘাঁটি থাকলে তা আমাদের বিশ্বমানের প্রতিরক্ষা শক্তি তৈরি করতে সহায়ক হতে পারে, যা শুধুমাত্র দেশের আকাশ সীমা নয়, সারা দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ হবে। বন্ধুরা, লালমনিরহাটে বিমান ঘাঁটি শুধুমাত্র সামরিক কারণে নয়, বরং অর্থনৈতিক উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলের অবস্থান বাণিজ্যিক দিক থেকেও বেশ সুবিধাজনক। লালমনিরহাট বাংলাদেশের কৃষি উৎপাদনে এক বড় অংশের উৎস। যদি এই অঞ্চলে বিমানবন্দর স্থাপন করা হয়, তাহলে কৃষি পণ্য রপ্তানি সহজ হবে এবং আমাদের কৃষি খাতও আন্তর্জাতিক বাজারে প্রবেশ করতে পারবে। এই অঞ্চলে কৃষকরা সহজেই তাদের উৎপাদিত পণ্য দ্রুত বিদেশে রপ্তানি করতে পারবে। এছাড়াও ট্রান্সপোর্টেশন এবং লোকাল ইন্ডাস্ট্রিজ বৃদ্ধি পাবে, যেহেতু আকাশপথের মাধ্যমে মালামাল পরিবহন আরও দ্রুত ও সাশ্রয়ী হবে।
বিমান ঘাঁটি শুধু একটি সামরিক স্থাপন নয়, এটি অর্থনীতির জন্য এক শক্তিশালী মাধ্যম হতে পারে। বন্ধুরা, এখন কথা বলি লালমনিরহাটের স্থানীয় জনগণের উপকারিতা সম্পর্কে। অনেক সময় আমরা ভাবি বিমান ঘাঁটি শুধুমাত্র সামরিক বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু এটি স্থানীয় জনগণের জন্য অনেক উপকার নিয়ে আসতে পারে। প্রথমত, এই প্রকল্পের মাধ্যমে নতুন চাকরি সৃষ্টি হবে। লালমনিরহাটে একটি বিমান ঘাঁটি নির্মাণ হলে হাজার হাজার স্থানীয় মানুষ সরাসরি বা পরোক্ষভাবে চাকরি পাবে। দ্বিতীয়ত, বিমান ঘাঁটি নির্মাণের ফলে অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হবে। এর ফলে স্থানীয় ব্যবসায়ীরা সুবিধা পাবেন, বিশেষ করে তাদের পণ্য ও পরিষেবা বৃহত্তর বাজারে পৌঁছানোর সুযোগ পাবে। তাছাড়া পর্যটন খাতও লাভবান হতে পারে। বন্ধুরা, তবে লালমনিরহাটে বিমান ঘাঁটি নির্মাণের কিছু চ্যালেঞ্জও থাকবে। প্রথমত, এর জন্য বিশাল পরিমাণ বাজেট প্রয়োজন। তবে একবার এটি তৈরি হলে দীর্ঘমেয়াদ এই বিনিয়োগ বাংলাদেশের সুরক্ষা ও অর্থনৈতিক বহুগুণে ফিরবে। এছাড়া প্রাকৃতিক পরিবেশ এবং স্থানীয় জনগণের মতামত নেওয়ার প্রয়োজন হবে। তবে যদি এই প্রকল্পটি বাস্তবায়িত হয়, তবে লালমনিরহাট হতে পারে দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা কেন্দ্র, যা ভবিষ্যতে আঞ্চলিক নিরাপত্তা ও অর্থনীতির জন্য এক গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে উঠবে। বন্ধুরা, এখন আপনার মতামত কি? আপনি কি মনে করেন লালমনিরহাটে বিমান ঘাঁটি নির্মাণ বাংলাদেশকে আরও শক্তিশালী করবে? আপনার মতামত কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।